প্রিয় দর্শক বিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি এখনই সময় টিভির পক্ষ থেকে। শুরুতে থাকছে দেশের সংবাদ শিরোনাম। প্রথমবার শাহজালালের তৃতীয় টার্মিনাল ব্যবহার করল বিমান। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের বোর্ডিং ব্রিজ ও ভিজুয়াল ডকিং গাইডেন্স সিস্টেম জিডিজিএস প্রথমবার ব্যবহার করল বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। সোমবার ৪ আগস্ট সকাল ১০টা ৩০ মিনিটে রোম থেকে আসা বিজি-৩৫৬ ফ্লাইট টার্মিনাল ৩-এ অবতরণ করে এই মাইলফলক স্পর্শ করে। পরে বিমানের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে তথ্য জানানো হয়। পোস্টে বলা হয়, ফ্লাইটটি বোয়িং ৭৮৭ ড্রিমলাইনার, যার পাইলট ছিলেন ক্যাপ্টেন ইশতিয়াক হোসেন, ফার্স্ট অফিসার হিসেবে ছিলেন তাহসিন। যাত্রী নামানোর পর সকাল ১০:৩০ থেকে বেলা ১টা পর্যন্ত চলমান পরীক্ষায় অংশ হিসাবে জিডিজিএস বোর্ডিং ব্রিজে বাহ্যিক বিদ্যুৎ সংযোগ, শীতাতপ নিয়ন্ত্রণ ব্যবস্থা ও পানি সরবরাহ ব্যবস্থার কার্যকারিতা পরীক্ষা করা হয়। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের ঊর্ধ্বতন কর্মকর্তারা সরজমিনে এই পরীক্ষামূলক কার্যক্রম পর্যবেক্ষণ করেন। ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এলাকায় যাত্রী বরণ ও বিদায় জানাতে আগত ব্যক্তিদের জন্য নতুন নির্দেশনা জারি করেছে বিমানবন্দর কর্তৃপক্ষ। আগামী রোববার ২৭শে জুলাই থেকে নির্দেশনা কার্যকর হবে। বৃহস্পতিবার রাতে এক বার্তায় কর্তৃপক্ষ এ ঘোষণা দিয়েছেন। বিমানবন্দরের নির্বাহী পরিচালকের মুখপাত্র স্কোয়াড্রন লিডার মোহাম্মদ মাহমুদুল হাসান মাসুম জানান, নতুন নির্দেশনা অনুযায়ী যাত্রীদের সঙ্গে সর্বোচ্চ দুজন ব্যক্তি ডিপার্চার ড্রাইভওয়ে ও অ্যারাইভাল ক্যানোপি এলাকায় প্রবেশ করতে পারবেন। এই পদক্ষেপের উদ্দেশ্য হল যাত্রীদের যাতায়াত স্বাভাবিক রাখা, বিমানবন্দর এলাকায় যানজট নিয়ন্ত্রণ এবং সর্বোপরি নিরাপত্তা নিশ্চিত করা।
তিনি বলেন, সম্মানিত যাত্রীদের বিদায় ও স্বাগত জানাতে আসা ব্যক্তিদের সুশৃঙ্খলভাবে চলাচলের অনুরোধ জানানো হচ্ছে। সকলের সহযোগিতা কাম্য। বিমানবন্দর কর্তৃপক্ষ আদেশক্রমে এই নির্দেশনা বাস্তবায়নের সিদ্ধান্ত নিয়েছে এবং সংশ্লিষ্ট সবাইকে নির্দেশনা মেনে চলার আহ্বান জানিয়েছেন। প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি এখানেই। পরবর্তী সংবাদ পেতে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।